ক্লিপ আছে না? ক্লিপ দিও তো আমাকে। হুম, ওটা লাগবে না তো, এমন তো জাস্ট একটু লুজ তো, এখানে একটু ক্লিপ করে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি ShammiIslamNila, আপনাদের সবার সাথে আপনাদের সবার favourite brand lifestyle shop dot com থেকে লাইভে চলে আসলাম। আজকে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি শিফনের বুটিক্সের কিছু কালেকশনস দেখাবো। It's been really long আমি শিফন দেখিয়েছি, সো আজকে অনেকদিন পর পাকিস্তানি শিফনের কালেকশনস দেখাতে যাচ্ছি। অ্যান্ড অলরেডি দেখতেই পারছেন আমি একটা পরা আছি, বাট আমার ট্রাউজারটা কিন্তু এটা আমার, ঠিক আছে? সো it's like আমি আমার ওয়ার্ড্রোব থেকে আমি ট্রাউজারটা ক্যারি করেছি, কিন্তু আপনারা যদি ক্যারি করতে চান এরকম ট্রাউজার, তাহলে হচ্ছে কি আপনাদের বাসায় যে কোনো হোয়াইট কালার ট্রাউজার দিয়েই পরতে পারবেন। আজকে যতগুলো জামা, এগুলো বাসার যে কোনো হোয়াইট কালার ট্রাউজারের সাথে আপনার সুন্দর করে আপনি ম্যাচ করে ক্যারি করতে পারবেন। অ্যান্ড আজকে আমি যে জামাটা পরা আছি, এরকম আরো অনেক different different colour, different different variations এর ড্রেস আছে। সো আমি দেরি করছি না, আপনারাও লাইভটা শেয়ার করতে থাকেন। অ্যান্ড যাদের যাদের কেনাকাটা এখনো বাকি, সামনের ওয়েডিং প্ল্যানিং সব কিছু নিয়ে, সো তারা হচ্ছে গিয়ে তাদেরকে আমি welcome জানাচ্ছি লাইভে। সো সবাইকে welcome and thank you so much for joining. আজকে ফার্স্ট আমি আপনাদেরকে যে জামাটা আমি পরা আছি সেটাই দেখাবো। এটার কালারটা কিন্তু একটা সুন্দর মরিচ লাল, তাই না? মানে একদম ইন্ডিয়ান মির্চি রেড, বাট এটা কালেকশনটা হচ্ছে কি, হ্যাঁ কাশ্মীরি যে মরিচের যে কালার, লিটারালি ওই রকম কালার, বাট এটা কিন্তু পাকিস্তানি কালেকশন, ঠিক আছে?
কাশ্মীরি কাশ্মীরি
খুব সুন্দর একটা মির্চি রেড অ্যান্ড তার মধ্যে পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে জারদোজির কাজগুলো করা। সো এই ড্রেসটা আমি একটু আপনাদেরকে দেখাই। This is the whole outlook, উপর থেকে নিচ আপনাদের এরকম করে সিকোয়েন্স, তারপর এমব্রয়ডারি, লক পার্লস এর বিভিন্ন রকম সুন্দর সুন্দর কাজ করা আছে। আর এইটার সাথে পাচ্ছেন একটা সুন্দর স্লিভস, এই যে this is the sleeves portion. So এইটা আসছে আমাদের ড্রেসটা, this is the dress and এইটা কিন্তু আমি পরা। অ্যান্ড এটার সাথে যে দোপাট্টাটা আছে সেটাও আপনারা পাচ্ছেন পুরোটা শিফনের মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স জারি অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ করে করা। তো এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না। এটার প্রাইসটা কত?
ছাব্বিশশো আশি।
এটার প্রাইসটা হচ্ছে two thousand six eighty টাকা। এগুলো কিন্তু সব পাকিস্তানি বুটিক্সের কালেকশন। আর প্রাইস হচ্ছে এটার দু হাজার ছশো আশি টাকা, ঠিক আছে? এগুলো হচ্ছে আঘানুর inspired, not Aghanur but Aghanur inspired. চলে যাচ্ছে আমাদের নেক্সট ড্রেসে, যেটা এখন দেখাবো সেটাও খুব সুন্দর একটা হালকা মভ একটা টোনের মধ্যে। এই কালারটা এত ভালো লাগে, it's a very classy pink, খুব সুন্দর পিঙ্কের একটা one of the most classiest shade. এটা কিন্তু ব্লাশ হিসেবে আমরা, it's quite popular as blush. আর এটা লিপস্টিকের শেডে আসে না ডিরেক্টলি, এই শেডটা আসে গ্লসের শেডে। So it's a very premium shade and এটার পুরোটাতেই পাচ্ছেন খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্কের কাজগুলো করা। এগুলো কিন্তু সব জারি handwork, cutwork, everything is here. এটার স্লিভস এর পোর্শনটা এই যে এখান থেকে, this is the sleeves. And এটার সাথে আমরা হচ্ছে গিয়ে যে দোপাট্টাটা পাচ্ছি সেটাও খুবই নাইসলি ডান। এটার ফুল দোপাট্টাতে পাচ্ছেন খুব সুন্দর করে আপনাদের এমব্রয়ডারিজ এর কাজ, জারির কাজ আছে। সো এটা হচ্ছে আমাদের হোল দোপাট্টা পোর্শন, যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর বেশ কিছু এমব্রয়ডারিজ এর কাজ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত?
ছাব্বিশশো আশি,
এটার প্রাইসটা থাকছে two thousand six hundred eighty টাকা। If you want to take this color, just take a good screenshot and inbox করে ফেলবেন। প্রাইসটা হচ্ছে মাত্র দু হাজার ছশো আশি টাকা, two thousand six hundred and eighty টাকাতে আমরা আমাদের এই কালেকশনটা পাচ্ছি। চলে যাচ্ছি নেক্সট ড্রেসে, একটা সুন্দর সিঁদুর মেরুন কালার, ঠিক আছে? এটা হচ্ছে সিঁদুর লাল আর মেরুন কালারের মিক্সড একটা ড্রেস, যেটা আমি এখন দেখাবো। এটা হচ্ছে সিম্পলি খুব সুন্দর, সিম্পলি এলিগেন্ট একটা ড্রেস। আর এইটার কালারটা, এই যে এটা নেকটা এত সুন্দর, নেকটা একটু বোট নেক টাইপের ডিজাইন করে করা, পুরোটাই শিফনের মধ্যে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে কিন্তু আপনাদের ক্রিস্টালস গুলো একদম বুনন করে বসানো। এটা হচ্ছে এটা লোয়ার পার্ট, আর এটার স্লিভস এর পোর্শনটা আসছে এখান থেকে। This is the sleeves portion with variations of different different embroidery. তো এইটা হচ্ছে আমাদের আরেকটা আউটফিট। এটা নিচের পোর্শনটা কিন্তু আমি আবারও বলছি, lower part is really nice. এই যে এটা নিচের পার্টটা খুব সুন্দর করে করা। এটার সাথে আমরা চলে যাব এবার এটার দোপাট্টাতে। এটা কিন্তু ওয়েডিং এর প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য মোর দ্যান পারফেক্ট একটা ড্রেস। এখানে দোপাট্টার সাইডেও দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এইটার প্রাইসটা কত আসছে?
ছাব্বিশশো আশি,
এটার প্রাইসটা আসছে two thousand six hundred and eighty টাকা। যারা যারা এই রেটটা নিতে চাচ্ছি আমরা দেরি করব না। প্রাইস হচ্ছে গিয়ে দু হাজার ছশো আশি টাকা, only two thousand six six eighty টাকা। যাদের যাদের আমাদের এই কালেকশনটা ভালো লাগছে, আমরা সবাই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। চলে যাচ্ছি নেক্সট কালারে। আমাদের নেক্সট আছে খুব সুন্দর একটা পাউডার ব্লু। সো এইটা আসছে আমাদের পাউডার ব্লু কালার ড্রেসটা, যেখানে আপনারা খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্কের কাজগুলো পাচ্ছেন। ইন জেনারেল এখানেও আছে সিকোয়েন্সের কাজ at the same time. And এইটা আসছে আমাদের ড্রেসটা। This is how the whole dress looks like. পুরোটাতে আমরা ছোট ছোট পার্লসের কাজ পাচ্ছি, নিচেও পাচ্ছেন আপনারা খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড ফুল বডিতে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। অ্যান্ড এইটার সাথে আসছে সুন্দর একটা স্লিভস, এখান থেকে আসছে স্লিভসের পোর্শনটা। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। This is the dress and এটার সাথে আসছে খুব সুন্দর অ্যান্ড বিউটিফুল একটা দোপাট্টা, যেখানেও আছে খুবই নাইসলি ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার প্রাইসটা কত?
ছাব্বিশশো আশি।
প্রাইস হচ্ছে এটার two thousand six hundred and eighty টাকা। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছি, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করব। ফুল দোপাট্টাতে আছে খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ এন্ড এটার প্রাইসটা আসছে দু হাজার ছশো আশি টাকা। যাদের যাদের এই কালারটা পছন্দ, আপনারা জলদি জলদি ইনবক্স করেন। হ্যাঁ, এটা কিন্তু অনেক ক্লাসি একটা কালার, পাউডার ব্লু কালার, আর এরকম কালারগুলো সবসময় আসে না। এখন যেটা দেখাবো এটা তো আরো সুন্দর। দেখেন, একটা সুন্দর অরেঞ্জ কালারের মধ্যেও ড্রেস আমাদের কাছে চলে এসেছে। পুরোটাতে জারদোজি অ্যান্ড পার্লস এর কাজ আমরা পাচ্ছি। এটার কালারটা, oh my God, look at the colour, কি সুন্দর করে আমরা এখানে এমব্রয়ডারি, সিকোয়েন্স এন্ড জারদোজির সো মেনি বিউটিফুল ডিজাইনস। এইটা হচ্ছে এটার লোয়ার পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর বিউটিফুল কিছু এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। Oh my God, this looks very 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 nice. And এইটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শনটা, এখানেও ছিটে ছিটে করে কাটওয়ার্ক প্লাস খুব সুন্দর সুন্দর আমরা এমব্রয়ডারিজ এর কাজ পেয়ে যাচ্ছি। সো এইটার কালারটা কিন্তু অন্যরকম সুন্দর একটা কালার এন্ড এটার ফুল বডিটাই কিন্তু আমাদের আছে একদম লিটারালি। এটা পাকিস্তানি ওয়েডিং গুলোতে দেখবেন যে স্পেশালি সিরিয়াল গুলোতে দেখবেন মেয়েরা এই টাইপের কালার গুলো অনেক পরে। এন্ড এইটা হচ্ছে কি আমাদের এই ড্রেসের দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারি এন্ড ছিটে ছিটে করে খুবই নাইসলি আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। সো এই ড্রেসটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না। It's a really nice one, I am in love with the shade. এটার প্রাইসটা কত?
ছাব্বিশশো আশি।
প্রাইস হচ্ছে এটা two thousand six hundred eighty টাকা। এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছেন দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে মাত্র দু হাজার ছশো আশি টাকা। It's a very premium one. চলে যাচ্ছে নেক্সট ওয়ানে, একটা খুব সুন্দর হট ম্যাজেন্টা পিঙ্ক কালার আছে, সেটা আছে খুব সুন্দর ম্যাজেন্টা পিঙ্ক। অ্যান্ড এইটার কালারগুলো যদি দেখি, মানে এটার পার্টগুলো আমি একটু আপনাদেরকে খুলে দেখাই, মানে অরেঞ্জের পর ম্যাজেন্টা না দেখলে কিন্তু হয় না, তাই না? জমে না ব্যাপারটা। এটা হচ্ছে এটার বডিটা, ফুল বডিতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ, নিচের পোর্শনও পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি কাটওয়ার্কের খুব সুন্দর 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 কাজ আছে। এই জায়গাটাতে পাচ্ছেন খুব সুন্দর করে পার্ল অ্যান্ড জারদোজির স্পেশাল ওয়ার্ক। আর এইটা আসছে এটার স্লিভসের পার্টটা। এই কালারটাও দেখার মতো, খুবই সুন্দর অ্যান্ড খুবই স্ট্যান্ডার্ড একটা কালার আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। আর এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটার দোপাট্টাতে। সো দোপাট্টা আমাদের যেটা আছে এখানে পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল একটা look at the dupatta, beautiful ভাবে এখানে সিকোয়েন্সের কাজ আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজও আমরা পাচ্ছি। এটার প্রাইস কত? সব কি আজকে ছাব্বিশশো আশি? ওকে, এটার প্রাইসও দু হাজার ছশো আশি টাকা। এটাও কিন্তু পরলে খুব কিউট লাগবে। এগুলো লম্বা কিন্তু আপনাদের প্রত্যেকটারই forty plus, forty two, forty, মানে ফর্টি ওয়ান, ফর্টি টু এরকম রেঞ্জে হচ্ছে কি আপনাদের লম্বাটা থাকছে, হাইটটা থাকছে আমাদের এই ড্রেসগুলোর। চলে যাচ্ছি নেক্সট কালারে, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার আছে। So this is the lavender one. এখানেও দেখতে পারবেন যে খুব সুন্দর করে জারদোজিয়ান খুব নাইসলি পার্লস এর কাজগুলো করা, খুব সুন্দর সুন্দর কাটওয়ার্কের কাজও আছে। So it's a very nice and beautiful lavender colour dress. এখানেও আমরা উপর থেকে নিচ পুরোটাতে পাচ্ছি খুবই ফ্যান্সি এমব্রয়ডারি, খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স, খুবই নাইস একটা কালারে আমাদের এই টোটাল ড্রেসটা আমরা পাচ্ছি। এইটা হচ্ছে এটার নেকের পোর্শন, পুরোটাতেই জারদোজির কাজগুলো করা আছে। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন। সো আমি একটু এটা আপনাদেরকে যদি ক্যারি করে দেখাই, lavender is always beautiful, lavender সবসময় classy, it gives you the status. আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের এইটার dupatta, and look at the dupatta, সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ আছে, পুরোটা দুপাট্টাতে ছিটে ছিটে করে আমরা এমব্রয়ডারিজ এর কাজও পাচ্ছি। এটার প্রাইস কত?
ছাব্বিশশো আশি।
প্রাইস হচ্ছে এটার two thousand six hundred and eighty টাকা। এই ড্রেসটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। চলে যাচ্ছি কি, এগুলো তো বাইরে থেকে আসে, সো মেডিসিন দেওয়া থাকে, এটা স্মেল তো তোমার জন্য খারাপ, তুমি এটা স্মেল নাও কেন?
এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর আরেকটা কালার, যেটা আছে খুব সুন্দর পিঙ্ক কালারের ভেতর। এগুলো সব কেমিক্যাল এটা আছে বাই the way, এগুলো যেহেতু বাইরে থেকে আসে, এখানে কেমিক্যালের অনেক স্ট্রং আপনার হচ্ছে গিয়ে স্মেল থাকে, যাতে কাপড়ের কোনো মানে পোকামাকড় না আসতে পারে, বা হচ্ছে কাপড়ের কাট মানে দেখা যায় অনেক বালকে বালকে বস্তায় বস্তায় জিনিসগুলো যেহেতু আসে, সো এখানে অনেক রকমের প্রবলেম হতে পারে। তো কাপড় যাতে ড্যামেজ না হয় তাই এগুলো কেমিক্যাল দেওয়া থাকে। তো এগুলো পরার আগে অবশ্যই ঠিকমতো ওয়াশ করে তারপর পরবেন ড্রেসগুলো, ঠিক আছে? আমার মা তো মানে স্মেল নিচ্ছে, সো এরকম অনেকেই আছেন, তাদের জন্য আর কি বলে দিচ্ছি। এখানে পুরোটাতে আমরা পার্ল পাচ্ছি, জারদোজির খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। এইটার কালারটা অনেক নাইসলি করা, এটা লাইট একটা lavender colour, very classy, very classy. এটা লম্বাও অনেক আছে, এটা নিচে দেখেন পাড়টা কি পরিমাণ চওড়া। সো এই জামাগুলো দেখা যায় নিলে আর কিন্তু আমাদের অন্য কোনো রেডি করে জামা পরার কোনো হ্যাসেলটা আর থাকে না, because এগুলো অলরেডি রেডিমেড আছে, দেখতে সুন্দর, কালারগুলো স্ট্যান্ডার্ড, কাপড় ভালো, কোয়ালিটি ফুল, যে কোনো প্রোগ্রামে আপনি চাইলে পরতে পারবেন। সো why not. এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আমাদের খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজ আছে, অ্যান্ড হালকা পিঙ্ক অ্যান্ড হোয়াইট অ্যান্ড হালকা মিন্ট কালারেরও একটা কম্বিনেশন আমরা কিন্তু এই জায়গাটাতে পাচ্ছি। আচ্ছা, এটার প্রাইস কত?
ছাব্বিশশো আশি,
প্রাইস হচ্ছে এটার two thousand six hundred and eighty টাকা। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। চলে যাচ্ছি নেক্সট আউটফিটে। নেক্সটটাও অনেক প্রিটি একটা কালার, আমার অনেক পছন্দের একটা কালার, হালকা মিন্ট কালারের ভেতর আছে। অ্যান্ড এইটার কিন্তু এই যে এটার স্লিভসের পোর্শনটাও খুবই নাইস। এরকম আরেকটা কালার আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, যে বললাম না যে বোট নেক, তো এই টাইপের গলাগুলোর নেক হচ্ছে আপনার বোট নেক, পুরো বডিতে আপনাদের স্টোন ওয়ার্ক করা আছে, নিচে আছে খুব সুন্দর কাট ওয়ার্কের বিউটিফুল কিছু কাজ। সো আমি একটু যদি আপনাদেরকে এই কালেকশনটা দেখাই তাহলেই হবে। এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা আছে খুব সুন্দর শিফনের ভেতর, অ্যান্ড পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। সো এটা আসছে আমাদের বিউটিফুল ড্রেসের বিউটিফুল দোপাট্টা। এটার প্রাইস কত?
ছাব্বিশশো আশি,
প্রাইস হচ্ছে এটার দু হাজার ছশো আশি টাকা, two thousand six hundred and eighty টাকা। এই ড্রেসটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইস আসছে মাত্র দু হাজার ছশো আশি টাকা। যাদের যাদের এই কালারটা ভালো লাগছে দেরি না করে আমরা স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। ও wow, let's see the last and final colour. এটা এত সুন্দর একটা নিয়ন কালারের ভেতর আছে। See, this is the last and final color of our live. এটা কিন্তু দারুণ সুন্দর, দারুণ সুন্দর একটা কালার হতে যাচ্ছে। So are you guys ready?
Are you guys ready to see this color? One, two, three. Oh my God. See, এইটা আমার অনেক পছন্দের একটা কালার। এটা পরলেও খুব সুন্দর লাগে, because এখানে যত কাজ থাকে সেটা পুরোটা মানে একদম ভরপুর থাকে। সো এইটা হচ্ছে কি আমাদের বিউ, মানে ভরপুর থাকে বলতে কি কালার কাজগুলো ফুটে ওঠে, হ্যাঁ মনে হয় যে ভরপুর কাজ করা। এটা হচ্ছে এটা নিচের পোর্শন কাটওয়ার্ক আছে, cutwork, double cutwork and এখানে মিড মিড কাটওয়ার্কের কাজও করা আছে। সো এখানে অনেক ডিফারেন্ট ভার্সেটাইল স্টাইলে কাজগুলো করা। এইটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, এখানেও কাটওয়ার্ক আছে, স্টেপ ওয়ার্কের ডিজাইন আছে। সো এইটা আসছে আমাদের ড্রেসটা, এন্ড এইটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা দোপাট্টা, যেটাও আছে শিফনের ভেতর, এন্ড পুরোটা দোপাট্টার সাইডে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুবই নাইসলি আমরা আমাদের পুরো দোপাট্টা জুড়ে পাচ্ছি বিউটিফুল সিকোয়েন্স ওয়ার্ক। সো এটার প্রাইস কত? এই ড্রেসটার প্রাইস থাকছে দু হাজার চারশো আশি টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস হচ্ছে two thousand four hundred and eighty টাকা। যার যার আমাদের এই ড্রেসগুলো ভালো লাগছে just take a good screenshot and inbox করে ফেলবেন যত দ্রুত সম্ভব। এটা আমি সরিয়ে দিচ্ছি। অলরাইট, চব্বিশশো আশি টাকা ছিল এটার দাম। Thank you so much guys for giving me your time. আজকের লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি। Thanks for joining. সবাই ভালো থাকবেন, stay safe, stay with lifestyle shop dot com and stay with my page ShammiIslamNila. Happy shopping. Bye bye.